স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছে কাব্য কবিতার অধ্যায় থেকে কবিতা পাঠ। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো কবি অমিয় চক্রবর্তী রচিত কবিতা। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। আজকের পর্বের প্রথম কবিতা কবি অমিয় চক্রবর্তী রচিত ঘর। বাড়ি ফিরেছি, জারুলের বেড়া, কাঁকর পথ থামবে দরজায়, আমার পৃথিবী এইখানে শেষ। অনেক দেশ চোখের তৃষ্ণায় ঘিরেছি, অনাত্ম সংসার দূরে গরজায়, মনের স্মৃতির ঢিবি আজ নেই, নতুন হলেম প্রণামী এই আপন ঘরের গ্রামে। বেড়া পার হলো, পা চলো, সিঁড়ির কাছে চেনা কচি গলার আওয়াজ, গাছের আড়ালে বলো কে স্থির দাঁড়িয়ে আলো নিয়ে ফিরে আসার সাঁঝ। কবি অমিয় চক্রবর্তী রচিত আজকের পর্বের দ্বিতীয় কবিতা চেতন স্যাকরা। সোনা বানাই, সাঁকোর বাঁ পাশে গয়না, কাচের বাক্সে জানালায় দ্রষ্টব্য, জানলার উপর ময়না, রেগে ওঠে তোমাদের ভিড়ে, ছোলা খাও, বলো রাধে রাধে, কেষ্ট কেষ্ট বলতে বাধে। গলিতে তোমাদের অতীব নোংরা গলিতে সোনার সুন্দর রূপোর রূপকার, এই নর্দমার দোকান দেহলিতে ধ্যান বানাই, এই আমার উত্তর। ড্রেন, ধুলো, মাছি, মশা, ঘেয় কুত্তর। আড়ত বেঁধে আছো, বাঁচো, কিমাশ্চর্য বাঁচা এবং যমের কৃপায় মরা। অমৃতস্য অধমপুত্র, বন্দি স্যাঁতসেঁতে গলির ঘরে ইঁদুর ভরা, নেই রাগ, অবশ্য আছো আনন্দে, খাও ভেজাল ঘিয়ের জিলেপি, শিশু কাদায় ধোঁয়ার সংসার খুলে ওষুধের ছিপি। মা বোনকে খাওয়াও দয়ার ডাক্তার অন্তিম লাগলে, তৎপূর্বাবধি রান্নার পাকে কষি ঘোরাও, নিচে ভাগলে শক্ত সিনেমার সিটে ইতর প্রাণের গিলটি, মুখ ভরা পান, দৃশ্যে হলিউড মোক্ষের পিলটি। ভোলাই ধিক্কার, সন্ধেটা কাটে, তবু রাত্রে জেগে ভাবো, ভাবোই কিছু একটা হয়তো হবে। বুঝি বা কোথায় যাব, যাবই, কোথাও যাবে না, গলিতেই থাকবে।
বড় রাস্তায় যাদের বাসা, হাঁ করে দেখবে তাদের মোটর। পনেরোটা বেড়াল শখের চাকর থাকবে খাসা, কেউ ছোঁবে না তাদের ঘোড়দৌড়। মদ পাশা দারোয়ানের লাঠি, বাঁচাবে তাদের লুট ভরা সিন্দুক। একটু ঈর্ষা করবে দীর্ঘশ্বাস, তবু তাদের চাটবে মাটি। চাকরির রাস্তায় তোমরা ধার্মিক, কৃষ্ণের জীব বিদ্রোহ করো না, অদৃষ্ট মানো। পরজন্মের পথ পাও গলিতেই, আহা গদগদ মাদুলি, তাগা মূর্তি বুকে টানো। গুরুর দর্শন কর্তার বাক্য, দলীয় ভক্তির অদ্ভুত দৈবে। মরলে যাও স্বর্গে, জীবনকে বানাও নরক, বিশুদ্ধ আর্যামি শৈবে। বিদেশির শাসন যতক্ষণ আছে জাত, অধিকারী তত্ত্ব ম্লেচ্ছকে ঘৃণা। ভয় কি দেশের? বাহিরের পরাজয় হবেই তো, ভিতরে জীবন মুক্ত। কলিযুগ কিনা তাল তাল সোনা, উত্তম উত্তর ছুঁড়ে তো মারা যায় না। গলিতে গলিতে মেশাই রোদ্দুরে দাঁড়ের ময়নাকে দেই বায়না। গান শোনায় বনের চোখে আছে আমার চালসেরও চোখেও, গায়ে গঙ্গার উপর। শুভ্র ধাপ তেঁতুল গাছের ঝিলমিল, প্রাণের ছাদ মেলাই রূপোর। চন্দ্রহারে দোলাই কানের দুলে, আমার উত্তর মণিতে বাঁধি। জেলে দিতে পারিনি গলিকে এবং তোমাদের, নই নৈতিক পল্টন, সভার বক্তা ইত্যাদি। শুধু জানি আগুন, আগুনের কাজ, সৃষ্টির আগুন লাগলে প্রাণে, তীব্র হানে বেদনা জাগবার। আর্টের আগুন মরিয়াকে টানে। গর্বিত আধবুড়োর উদ্ধত এই গয়না, ভিড়ে কাঁচ ভেঙো না, বুলি বুলি রাম রাম বলো ময়না। বলো ফার্সি আরবি ধার্মিক গজল, ফিরে গলির গর্তে সোনার মার নাও সঙ্গে। পারো তো কিছু কিনো, থাক চাইনি খদ্দের ধরতে। কবি অমিয় চক্রবর্তী রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা বড়বাবুর কাছে নিবেদন। তালিকা প্রস্তুত, কি কি কেড়ে নিতে পারবে না। হই না নির্বাসিত কেরানি, বাস্তুভিটে পৃথিবীটার সাধারণ অস্তিত্ব, যার একখণ্ড এই ক্ষুদ্র চাকরের আমিত্ব। যতদিন বাঁচি ভোরের আকাশে চোখ জাগানো, হাওয়া উঠলে হাওয়া মুখে লাগানো, কুয়োর ঠান্ডা জল, গানের কান, বইয়ের দৃষ্টি, গ্রীষ্মের দুপুরে বৃষ্টি, আপনা জনকে ভালোবাসা, বাংলার স্মৃতিদীর্ণ বাড়ি ফেরার আশা, তারাও সংসার রাখলাম, বুকে ঢাকলাম, জন্ম জন্মান্তরের তৃপ্তি যার যোগ প্রাচীন গাছের ছায়ায়, তুলসী মণ্ডপে নদীর পোড়ো দেওলে আপন ভাষার কণ্ঠের মায়ায়, থার্ড ক্লাসের ট্রেনে যেতে জানলায় চাওয়া, ধানের মাড়াই কলাগাছ কুকুর খিড়কি পথ ঘাসে ছাওয়া, মেঘ করেছে দুপাশে ডোবা, সবুজ পানার ডোবা, সুন্দর ফুল কচুরি পানার শঙ্কিত শোভা, গঙ্গার ভরা জল ছোট নদী, গায়ের নিম ছায়াতীর খায়, এও তো ফেরা ট্রেনের কথা। শত শতাব্দীর তরু বনশ্রী, নির্জন মনশ্রী, তোমায় শোনাই উপস্থিত ফর্দে আরও আছে, দূর সংসারে এলো কাছে, বাঁচবার সার্থকতা। কবি অমিয় চক্রবর্তী রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা সঙ্গতি। মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পোড়ো বাড়িটার ওই ভাঙা দরজাটা মেলাবেন। পাগলে ঝাপটে দেবে না গায়েতে কাঁটা, অকালে আগুনে তৃষ্ণায় মাঠ ফাটা, মারি কুকুরের জিভ দিয়ে ক্ষেত চাটা, বন্যার জল তবু ঝরে জল, প্রলয় কাঁদনে ভাসে ধরাতল মেলাবেন। তোমার আমার নানা সংগ্রাম, দেশের দশের সাধনা সুনাম, ক্ষুধা ও ক্ষুধার যত পরিণাম মেলাবেন। জীবন জীবন মোহ ভাষাহারা বুকে স্বপ্নের বিদ্রোহ মেলাবেন তিনি মেলাবেন। দুপুর ছায়ায় ঢাকা সঙ্গী হারানো পাখি উড়ায়েছে পাখা, পাখায় কেন যে নানা রং তার আঁকা, প্রাণ নেই তবু জীবনেতে বেঁচে থাকা মেলাবেন। তোমার সৃষ্টি আমার সৃষ্টি তার সৃষ্টির মাঝে যত কিছু সুর যা কিছু বেসুর বাজে মেলাবেন। মোটর গাড়ির চাকায় ওড়ায় ধুলো, যারা সরে যায় তারা শুধু লোকগুলো, কঠিন কাতর উদ্ধত অসহায়, যারা পায় যারা সবই থেকে নাহি পায়, কেন কিছু আছে বোঝানো বোঝানা যায় মেলাবেন। দেবতা তবু ধরেছে মলিন ঝাঁটা, স্পর্শ বাঁচাই পুণ্যের পথে হাঁটা, সমাজ ধর্মে আছি বর্মেতে আঁটা, ঝোড়ো হাওয়া আর ওই পোড়ো দরজাটা মেলাবেন তিনি মেলাবেন। কবি অমিয় চক্রবর্তী রচিত আজকের পর্বের অন্তিম কবিতা বিনিময়। তার বদলে পেলে সমস্ত ওই স্তব্ধ পুকুর, নীল বাঁধানো স্বচ্ছ মুকুর, আলোয় ভরা জল।
ফুলে নোয়ানো ছায়া ডালটা, বেগনি মেঘের ওরা পাল্টা, ভরল হৃদয় তল, একলা বুকে সবই মেলে। তার বদলে পেলে সাদা ভাবনা কিছুই না এর, খোলা রাস্তা ধুলো পায়ের, কান্না হারা হাওয়া, চেনা কণ্ঠে ডাকলো দূরে, সব হারানো এই দুপুরে, ফিরে কেউ না চাওয়া, এও কি রেখে গেলে? নেট সেট সিলেবাসে অন্তর্গত কবি অমিয় চক্রবর্তীর পাঁচটি কবিতা পাঠ সম্পূর্ণ হলো। আমার কণ্ঠে আপনারা কবি অমিয় চক্রবর্তী রচিত কবিতা পাঠ শুনলেন, আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।